নেসারাবাদে ইয়াবাসহ গ্রেপ্তার তিনজন। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির ভিডিও ও তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় ইয়াবা ক্রয় বিক্রয়ের সময় মাদক মামলার পলাতক আসামি রাবেয়া আক্তার সাথী সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। 10 জুন সোমবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার কামারকাঠি গ্রামের জনৈক বাচ্চু মিয়ার দোকানের সামনে মাদক ব্যবসায়ীরা মাদক ক্রয় বিক্রয় করাকালীন সময়ে তাদেরকে আটক করে পুলিশ। আটককৃত মাদক ব্যবসায়ী মোসাম্মদ সুমনা, বয়স 25-এর দেহ তল্লাশিকালে 6 পিস ইয়াবা উদ্ধার করা হয়। তখন ইয়াবা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকায় মোহাম্মদ ফারহান কবির রাফি, বয়স 22 ও পলাতক আসামি মোসাম্মদ রাবেয়া আক্তার সাথী, যার বয়স 36, তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের হাতে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দিয়ে মঙ্গলবার সকালে পিরোজপুর আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত মোসাম্মদ সুমনা উপজেলার কামারকাঠি গ্রামের আলম শেখের মেয়ে এবং গ্রেপ্তারকৃত পলাতক আসামি রাবেয়া আক্তার সাথী একই গ্রামের জলিল শেখের মেয়ে। অপরদিকে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ ফারহান কবির রাফি বরিশাল কোতোয়ালি থানার কাউন্সিল সংলগ্ন পিতা মোহাম্মদ হুমায়ুন কবিরের ছেলে। সে স্বরূপকাঠিতে বিকাশ ডিস্ট্রিবিউশনের সহকারী হিসাবরক্ষক। মাদক ব্যবসায়ী রাবেয়া আক্তার সাথী দীর্ঘদিন ধরে মাদকের ব্যবসা করে আসছে। সে বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে বলে বেড়াতেন, আমি ভালো হয়ে গেছি, এখন আর মাদকের ব্যবসা করি না, আমাকে একটু ভালো হবার সুযোগ দিন। এ বিষয়ে নেসারাবাদ থানার ওসি তদন্ত এইচ.এম. শাহিন বলেন, আসামি মোসাম্মদ রাবেয়া আক্তার সাথী একজন পলাতক আসামি ও মোসাম্মদ সুমনা মাদক ব্যবসায়ের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত এবং আসামি মোহাম্মদ ফারহান কবির রাফি বিকাশে চাকরির আড়ালে মাদকের ব্যবসা করে আসছিল। আসামি রাবেয়া আক্তার সাথীর নামে নেসারাবাদ থানায় একাধিক মামলা রয়েছে। সে প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে এই মাদকের ব্যবসা করে আসছিল। এ বিষয়ে মাদক আইনে মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে। মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
তোর দ্বারে মাল দেস কেডা?
সাথী দিছে।
জোরে ক। কেডা দেছে?
সাথী দিছে।
সাথী কেডা? এমনি ডাক নাম কি?
রাবেয়া।
রাবেয়া, বাড়ি কোথায়? হ্যাঁ?
কথা বল না কি লিখে?
রাবেয়ার বাড়ি কোথায়?
বাড়ি নদীর পাড়ে।
নদীর পাড়ে কোন গ্রাম?
কার মাইয়ে কার?
কোন গ্রাম? হ্যাঁ? গ্রামের নাম কি কও না কা?
কামারকাঠি।
কামারকাঠি। আর বাপের নাম কি এর? জলিল। এরম কতবার নেছো আর দেছো? হ্যাঁ?
এরম আজগুই দিছে আর এর মধ্যে 2 দিন দিলাম।